ও দেখো তো ওইদিকে আমার একটা বাঁদর আছে নাই? এ বাঁদর, হ্যাঁ কেন? হ্যাঁ কেন
দেখ এর কলার বাগান শেষ করে দিল শালা তোমার বেটা বাঁদর।
তোকে এক লাত মারবো, তুই ওর সঙ্গে ই দিচ্ছিস, সাথ দিচ্ছিস। ওই গোদাবীরের বেটা, ওই তুই আমার বেটার লেজ কাটবি? হ্যাঁ আমি তোর মুন্ডা কেটে দিব, মুন্ডা কেটে নিয়ে ঘুরে বেড়াও। আমি বীর গোদা বীর, সবাই আমাকে দেখে ভয় করছে, তুই আমার মুখে তর্ক করছিস, তোর ঢোল বাজিয়ে দিব। ওরে বেটা বাঁদর রে, ও বাঁদর, বাঁদর আছে গো, বেটা আছে, বাঁদর আছে। ও বাঁদর, শালা ছাইলা মনে হরিয়ার বাগান চলে গেছে।
তুই শালা লাত খাইবে শালা দোকানে গেলে।
আরে মরবি রে, মরবি রে, মরলি রে ছাইলা তুই। আচ্ছা মরলো মরলো মরলো,
মরলো শালা বাঁদর মরলো।
শালার ছাইলা আমার লাইফ শেষ করে দিবে। এত লোকের ছাইলা মরলো করোনাতে, আমার দুটা আমার দুটা ছাইলা মরলো না কেন?
হ্যাঁ বে তুই কোনঠে গেছিলি? তুই শালা বাঁদর বাঁদরই থাকবি বে।
এই তুই ভক্তি কুণ্ডে করছিস, তোর মুখ ভেঙে দিব হারামজাদা। শালা একটুর জন্য আকাম করে দিত। হে ভাই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় না রে ভাই, না ভাই না, বাট মাথা খারাপ করে দিয়েছে রে ভাই রে। এই হাঁটার হাঁটার ডিজাইন দেখছ? আরে বাপরে, তোর ভক্তি ভক্তি খুব ভালো রে বাটা। আচ্ছা এই তুই হরিয়ার বাড়ি গেছিলি না? হরিয়া এখন বলতে এসেছিল তোর বেটা আমার বাড়ি গেছে। আচ্ছা তোরা যে এইভাবে কাজকর্ম করিস না, বাপের সিরে বসে বসে কতদিন খাবি আর?
তুই যা খাইতে যা দিচ্ছি তো খাবো না, যখন খাইতে দিবি না তখন আপনা মনে খাটতে যাব।
ও তার মানে না খাইতে দিলে তবেই যাবি খাটতে।
হ্যাঁ,
বাড়া বাড়ি থেকে, বাড়া বাড়া বাড়ি থেকে।
তোর তোর বাপের বাড়ি আছে, আমরা ছোট্ট থেকে মানুষ হয়েছি, এটা বাড়িতে আর চলে যাবো মানে তোর দুটো কথাতে চলে যাবো বাড়ি থেকে।
বলে তোর বাপের বাড়ি আছে, তোর বাপের বাড়ি রে?
আমার বাপের না তো তোর বাপের।
ও হ্যাঁ, আমি তো তোর বাপ। না বেটা ঠিক আছে, আর জীবনেও বলবো না তোর মুখে। হ্যাঁ শুন বেটা, তোরা বলছিস না বাবা বিহা করবো বিহা করবো, বিহা দিব কেমনি করে রে?
হ্যাঁ বিহা তো করবো, ভালো করে দিবি
বিয়ে দিব না কেন জানিস?
কেনে?
গায়ের লোক আমাকে বলছে আবে গোদা তোর দুটা বেটা একটাও কাজের না, দুটাই মূর্খ।
হ্যাঁ
কোন শালা বললো?
আরে ভাই রে থাম রে, এই শালা ছেলে ঝগড়া লাগিয়ে দিবে। হ্যাঁ ভাই রে, কোন শালা বললো? ভাষা ঠিক করবি। সমরেশ তো বলছিল।
ই শালা বাঁদর বাঁদরই থাকবে, শালা মানুষ হইবে না। আল্লাহ।
শালা তোর মতো তো মরা খেয়ে বেড়ে না হসপিটাল হসপিটাল।
আবে আমি তো হসপিটালে মোড়া খাচ্ছি, আমি চুরি তো করছি না বে, তোর রকম বে কোলাবে।
ওই লাগে ওই লাগে তোকে তোকে তুলা দিয়েছে শালা, হসপিটালে বাইরে পড়েছিলি।
এই এই দাঁড়া, ফের ঝগড়া করছে, ঝগড়া করবি না।
আমি গিয়েছি বাবা ওকে বাঁচাইতে।
ভগবান না করুক এমনি ছেলে কাউরে হোক গো। এই শুন বেটা, তোদেরকে বিয়ে দিব, কিন্তু তোদেরকে পরীক্ষা করবো আগে।
হ্যাঁ কি বিহা দিবি?
হ্যাঁ তোদের তোদেরকে আগে পরীক্ষা করবো।
বাবা
গ্রামের লোক বলছে তোরা মূর্খ,
আমরা
কি পরীক্ষা করবি বাবা? রক্ত পরীক্ষা না পেচ্ছা পরীক্ষা না পায়খানা পরীক্ষা?
তোরা মরিস না কেন? আরে ওই পরীক্ষা না রে।
আমরা কোন পরীক্ষা?
আরে সবাই বলছে গায়ের লোক যে আমার বেটা মূর্খ, আমি তো জানি আমার বেটা চার লাখ খুবই।
আমরা তো চার লাখ আছি।
তবে তোদেরকে পরীক্ষা করছি, হ্যাঁ ওইটাই পরীক্ষা করবো যে তোরা মূর্খ না চার লাখ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তোরা আমার লক্ষ্মী বেটা, ঠিক কি না?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা বলতো বেটা, তোরা ক ভাই?
আমরা
আমরা আমরা তিন ভাই।
হ্যাঁ লে হালুয়া শালা, আমি জানি যে আমার দুটা বেটা, গায়ের লোকও জানে দুটা বেটা, আরেকটা বেটা আছে কানির না খুঁড়ির রে। এই দাঁড়া দাঁড়া, আচ্ছা তোরা তিন ভাই কি করে হলি?
হ্যাঁ ভালো করে।
হ্যাঁ বুঝা তো আমাকে।
একটা ভূত, একটা ভূত, একটা গোদা আর একটা হামি।
হ্যাঁ
বাবা কানিস না, তোর কান্না দেখে আমাদের চোখ দিয়ে জল যাবে রে।
গাধা কথা কর। আরে বলে তিন ভাই কেমনি করে বলে একটা ভূত, একটা তুই, একটা আমি
হ্যাঁ
হ্যাঁ বে বাঁদর, এগুলা কি আছে বে?
রে। এই আচ্ছা বাপ কেমনি করে ভাই হলো রে?
ভালো করে হলো।
আরে গাধা, বাপ ভাই হয় না, তোরা দু ভাই।
তাহলে আমরা বানিয়ে নিলাম আজকা।
বানালে হবে ভাই, বাপকে ভাই বানাবি, মুখ ভেঙে দিব তোর।
আমরা তিনও ভাই হবো কিনা?
হ্যাঁ
মানুষ গেলা আমাদের সঙ্গে ঝগড়া করবে না। ওই দিককার ই খাসি মারির ঘোষ গেলা কিনা বড় বড় তরোয়াল নিয়ে ঘুরছে বাবা, আর আমাকে দাইকে ভয় লাগছে।
হ্যাঁ আচ্ছা,
আমরা তিন ভাই হয়ে গেছি, আর ভয় লাগবে না আমাদেরকে।
তাও আমাদের বংশ বেড়ে যাবে না? মারবো এক লাখ তো, আমি তোর বাপ হলে তোকে মারলে আমি যাচ্ছি না, ভাই হলেই যাবো।
তুই জানতে পারবি তারপরে না যাবে।
হ্যাঁ গাধা কোথাকার, শুন ওইভাবে বলবি না, তোরা দু ভাই, বাপ বেটা তিন ভাই।
হ্যাঁ আমরা দু ভাই।
শুন বেটা, আজকে তোদেরকে বিয়ে দিব, কিন্তু তোদেরকে কাজ করতে শিখতে হবে।
হ্যাঁ কি কাজ বাবা?
চ বেটা মাছ মারতে যাব, মাছ বিক্রি করে আজকে যত টাকা হবে ওই টাকা দিয়ে আমি দু বেটার বিহা দিব।
হ্যাঁ বিহা দিবি?
হ্যাঁ যা বংশীটা লিয়ে আয়, আর তুই চাটগুলা লিয়ে আয়,
চো মাছ মারতে যাবো বাবা। বনে। হ্যাঁ বাবা আনছি।
ঠিক আছে বাবা যাচ্ছি, চল।
যা তাড়াতাড়ি আয়। কি বলবো রে ভাই, ওই জন্য তো বললাম আমার দুটা পুত, পাড়ার লোক এদের কর্মদোষে নাম রেখেছে বাঁদর আর ভূত।
বেটার কীর্তি কলা দেখলো, বলে বাপ বেটা তিন ভাই।
বাবা মারলে ভারী।
হ্যাঁ কোকড়িয়ে গেলি তুই, কোকড়িয়ে গেলি।
বাবা আইলাও চাট।
ওটা তুই তোর হাতে রাখ।
বাবা ঘুমাবো একটু, একটু ঘুমাবো।
হ্যাঁ তো ঘুমাবি তো মাছ কখন মারবি রে?
কোলা খেতে খাইতে খাসতে গেছে শালা বাঁদর না।
ফের ফের শালা বলছে ভাষা ঠিক কর। শুন বেটা, মনের আনন্দ মেলা যাবো পরে, আগে মাছ মেরে আসি, তোদেরকে বিয়ে দিব, তোরা বহুলিয়ে মেলা যাবি, বহুলিয়ে মেলা যাবি, বহুলিয়ে মেলা যাবি, ঠিক আছে?
বাবা মেলা দেখতে যাবি না? হ্যাঁ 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 হ্যাঁ,
কই গো আজকে মাছ সবাই এই গোদার কাছে লিবা। হ্যাঁ
আমার বাবার কাছে সবাই মাছ লিবা। হ্যাঁ
বেটার বিয়া দিব তো, ভোজ খাওয়াবো, সবাই মাছ লিবা। হ্যাঁ সবাই মাছ লিবা।
হ্যাঁ লিবা। হ্যাঁ
হো তোরা দেখ, হো তোরা দেখ, হো তোরা দেখ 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 গোদা মোহন কেমন সেজেছে, বাজিয়ে বাসি মন উদাসী গোদা সেজেছে। তোরা দেখ, হো তোরা দেখ, হো তোরা দেখ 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 গোদা মোহন কেমন সেজেছি, বাজিয়ে বাসি মন উদাসী গোদা সেজেছে। আবার গোদার হাতে মোহন বাঁশি, থেকে থেকে বাজাই বাঁশি। ওই আবার গোদার হাতে মোহন বাঁশি, থেকে থেকে বাজাই বাঁশি। ওরে বাজলে বাঁশি মন উদাসী গোদা সেজেছি, দেখ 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 গোদা মোহন কেমন সেজেছে। হারামি,
আমি কিছু করিনি বাবা, আমার ভুল হয়ে গেছে, মাফ কইরা দেন আমারে।
তুই কিছু করিসনি না? আমার বিডিও অফিসে কে ধাক্কা মারলো?
ওইটা আমি নাচতে নাচতে কুদলে কুদলে দেখে ঢুকে গেছে পাটা।
তুই আর ঢুকার জায়গা পাস না। শুন বেটা, ঘাটে চলে এসছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শুন, একটু বুদ্ধি লাগাবি, মাছ মারা কঠিন ব্যাপার, এইভাবে মাছ মারতে হবে গেলে মাছ পাবি না।
হ্যাঁ হ্যাঁ
শুন বেটা, আমি তোদেরকে পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, দে চাট দে। আমি যখন বলবো কি না, ধর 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 ধর, টেনে উঠিয়ে নিবি বেটা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ একদম ধপ করে ধরবি আর চাপ করে টেনে উঠিয়ে নিবি।
হ্যাঁ উঠিয়ে দেবো একবার।
আর সাইতের সময় হাঁচি টাচি মারবি না, এটা খা তুই খা। হ্যাঁ রে হা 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 হা, আই রে মাছ রে, যেখানে থুকথুকানি মাছের ঘর, যেখানে মাছের নানির ঘর, সেখানে গিয়ে চাটগুলা পর। ধর ধর রে, তবে যাক, মনের আনন্দে মাছ মারবো। তিন বাপ বেটা এসছি, আজকে মাছের গোষ্ঠী তাও মেরে নিব।
হ্যাঁ বাবা, রিঠা মারবি রিঠা এখন বলে কিনা বড়কা লদ্দি তো ওইদিকে ফারাক কর দিকে কিনা।
হ্যাঁ, আরে বাড়ি কালের দিন, আরে বড় নদী রে।
হ্যাঁ বড়কা লদ্দি
ঠিক আছে বেটা, ঠিক আছে।
ওইদিকে কিনা বড় বড় বলে রিঠা হয়েছে এখন।
হ্যাঁ আচ্ছা, আজকে রিঠা পিঠা সব মারবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, ভাজি করে খাবো আমি একটাকে।
তিন বাপ বেটা এসছি। আরে খাবি, আগে মারবি, বেচবো, তোর বেরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই বাঁদর তো আগেই নজর লাগবে।
ওরে আমি গোদা,
আমার বাবা গোদা,
আমি গোদা মাছ ধরি রে, ওই না নদীর তীরে। আমি গোদা, আমি গোদা মাছ ধরি রে, ওই না নদীর তীরে। আর আমি গোদা, আমি গোদা মাছ মারি রে, ওই না নদীর তীরে। আমি গোদা মাছ। এটা কি হলো বেটা?
তুই যে ধরতে যে বললি বলে আমি তোকে ধরে চেড়ে দিলাম।
ভাই রে বাপ রে, আরে আমাকে ধরতে বলেছি রে, আরে মাছকে ধরতে বলেছি।
তো কাকে ধরতে বললি? মাছকে?
হারামজাদা বড় মাছ লেগেছিল, আমাকে টেনে উঠিয়ে দিল। আমি কি বানের জলে ভেসে চলে যাবো?
আর আর ধরবো না বাবা,
আমাকে ধরবি না, মাছ ধরবি।
ঠিক আছে, আর ধরবো না তোমার।
ওরে যেইখানেতে বোয়াল মাছের ঘর, ওরে মন, সেইখানেতে বংশী গিয়া পড় মন রে। আর যেইখানেতে রাখুয়া মাছের ঘর, সেইখানেতে বংশী গিয়া পড় মন রে। আর আমি গোদা, আমি গোদা মাছ ধরি রে, ওই না নদীর তীরে।
কাজ হয়ে গেছে বেটা রে, কাজ হয়ে গেছে বেটা। আবে তুই নিচে কি করছিলি বে?
এ শালা বাঁদর না মাছ ভাগিয়ে দিল শালা।
তুই যে বললি বাবা কি জলে এই মাছ বনশিকে ছাড়বি, তো আমি জলে ছাড়তে চলে গেছি।
আরে ঠাকুর,
আবে মাছ পাবি না তোর বিয়া হইবে শালা, বিয়ে হইবে না।
তোকে এক মুক্কা দিব কি না ঢং শিখে দিব।
আর করবো না বাবা,
থাক, তুই উপরে থাক, নামবি না জলে। আমি ভাবছি মাছ আছে, মাছ লেগেছে, ওতে আমার বেটা লেগে বসে আছে।
আমাকে একবার আমাকে একবার ধরতে বলবে, একবার মারতে চাইবে,
এই কাঁদছি কেন বেটা?
আমি আর মাছ মারতে আসবো না।
কেন রে বেটা?
তুই যে আমাকে যে খালি যে মারছি,
মারলাম কোথায়? ধমকালাম।
তো ওই যখন যদি মেরে দিতি তো মারাটা হইতো না নাকি?
বাপরে বেটা রে, মধু ঝরছে মুখ থেকে, যদি মেরে দিচ্ছি তো মারা হইতো না কি? আরে শিখাচ্ছি তোদেরকে মাছ মারতে, এমনি যদি করিস শিখতে পারবি?
আর মারবি না, নাহলে আমি মাকে ডাই গেলবো।
হ্যাঁ?
মা গে,
এই
এ মা,
এই তোর মা কি করবে আমাকে?
আমার দুটা মা আসবে, দুদিকে দুটা টেন ধরে টানবে, তোকে এমনি পেটে পেটে মারবো।
হ্যাঁ, আরে কি বলবো রে ভাই, ছেলেকে এখন শাসন করা যাবে আর? কি বলছে দুটো আমাকে ডাকবো, তোকে পা ধরে ফেলে দিবে। ঠিক আছে বেটা, তোকে মারবো না, ঠিক আছে?
আর মারবি না, নাহলে আমার মাকে ডাই গেলবো।
হ্যাঁ।
মা গে,
এই তোর মুখ ভেঙে দিব ফের, চিৎকার করে যেখান তোর মা আসবে নদীতে চিল্লাছিস।
আমি ডাকতে চলে যাবো।
ওই দাঁড়া, এখান থাক, বিয়া করার মন আছে, চুপ করে থাক।
বিয়া তো করবো আমি। আমার
আর কলিকাতার টালসের বংশী ওরে মন, তাতে দিলাম কেচুয়া গাথি রে মোহন রে। আর কলিকাতার টালসের বংশী ওরে মন, তাতে দিলাম কেচুয়া গাথি রে মোহন রে। আমি গোদা মাছ ধরি রে ওই না নদীর তীরে।
আগে মাগে বড়কা মাছ, বড়কা মাছ, বড়কা মাছ।
মাছ মাছ,
আদে বাবা
মাছ, মালাই বড় মাছ, মা গে মাছ, বাবা এটা বুয়ালি মাছ, বাপরে মাছ রে।
শুন, কাজ হয়ে গেছে বেটা, এটা অনেক দামি মাছ।
এই শুন, বড় দামি মাছ বেটা, এটা মাছ বাড়ি নিয়ে যা।
হ্যাঁ বাবা, চইয়া চইয়া ছুটাবো বাবা, ফের মারা ফের ছুটাইতে পারবে না।
না না চুয়ে ছুটাইস না, মারবে না, ছুটাবি না। ওই না শুন, বাড়িতে গিয়ে ছুটাবি। হ্যাঁ, এটা মাছ বাড়ি নিয়ে যাবি, মুন্ডাটা কেটে দিবি, আর তোর মাকে বলবি সাইড হো, এদিকে ক্যামেরা চলছে।
হ্যাঁ হ্যাঁ
ও।
এটা মুন্ডাটা কাটবি। হ্যাঁ, মুন্ডাটা কেটে তোর মাকে বলবি যে সুন্দর করে মুড়ি ঘন্ট করবে, বলবি যে তোর বাবা গোদা খাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোকে যে বললাম, বলতো কি বলবি?
কি বলবো? বলবো কি তোর বাবা গোদা খাবে।
আমি তোরও বাপ, তোর মায়েরও বাপ না?
তো কি বলবো?
আরে আমি তোর বাপের কথা বললাম, তোর মায়ের বাপ না রে।
আমি যে স্কুলে যে পড়িনি।
এবার থেকে পড়বি, ঠিক আছে?
হ্যাঁ
তোর বাবা, তুই বলবি আমার বাবা গোদা খাবে। হ্যাঁ, যা বেটা যা, আমার বাবা গোদা খাবে বলবি, বল আমার বাবা হ্যাঁ গোদা খাবে।
হ্যাঁ, বলবো কি তোর বাবা গোদা খাবে, আমার বাবা গোদা খাবে।
যা যা তোরা যা। তবে যাক, স্বপ্নে দেখেছিলাম বড় বড় মৎস্য পাবো, মৎস্য তো পেয়েছি, কিন্তু কিন্তু সুন্দরী কোথায়? ওই তো, ওই তো ও দূরে যেন কি। তবে কি সে সুন্দরী না কোনো কান্ডারি? উপর থেকে ডাক দেবো, আরে কে গো কান্ডারি ভাই?
কে কে তুমি?
ভূতের পাকড়াতে পড়লাম না। আরে তুমি কে গো, মানুষ না ভূত?
আমি আমি বেহুলা।
তার মানে ভূত নাই। স্বপ্নের কথা সত্যি, তুমি সুন্দরী সত্যি। রহিয়া বোলানো দে, দেখি গো পরম সুন্দরী, ডাকে গোদা ঘাটের উপরে। ও কি আরে এসো। রহিয়া বোলানো দে, দেখি গো পরম সুন্দরী, ডাকে গোদা ঘাটের উপরে। এসো।
তুমি গোদা মাছ ধরো, আমায় কেন ডাকো পারো, আমি নারী বড় অভাগী।
হ্যাঁ, তুমি অভাগিনী, কোলে তোমার কি আছে, বলো কন্যা গো আমার কাছে, বলো বলো জিজ্ঞাসিছে গোদা।
হ্যাঁ গোদাবীর, ভেলায় আমার মৃত স্বামী, তাই তো ভাসি গাঙরে আমি, ভেসে ভেসে যাব কন দেব পুরী।
মিলন মিলন, তোমার মৃত স্বামী, তোমার ভেলায় রয়েছে মৃত স্বামী। কি হয়েছে সুন্দরী তোমার স্বামীর?
বিয়ের রাত্রি, বিয়ের বাসরাত্রি সর্পের দংশনে মৃত্যু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, তার জন্য তুমি মৃত স্বামী নিয়ে ভেসে ভেসে চলে যাচ্ছ। তুমি কোথায় যাবে বললে?
কনক দেবপুর।
সুন্দরী, আর তোমাকে ভাসতে হবে না সাগরের জলে। হ্যাঁ
কি বলছো তুমি?
হ্যাঁ সুন্দরী,
কেন?
তোমার দুঃখ আর নাই, তুমি স্বামী ফিরে পাবা, আর ভাসবা কেন?
কোথায় গেলে পাবো?
আমার কাছেই।
তুমি কি বলছো গোদাবীর?
হ্যাঁ শুনো সুন্দরী, বুঝতে পারলে না? ওই যে তোমার মৃত স্বামী, ছুঁড়ে ফেলে দাও এই গঙ্গার জলে, তোমার স্বামী হবে মাছের শিকার, আর তুমি বরমাল্য দিয়ে আমার গলায় আমাকে স্বামী রূপে স্বীকার করো।
গোদাবীর,
গেল,
ছি, আমি অসহায় এক মেয়ে মানুষ বলে তুমি আজ আমায় অমন কথা বলছো?
ওই জন্য তো তোমাকে সাহারা দিচ্ছি, এসো বিয়ে করো।
দেখো গোদাবীর,
আমার স্বামী আছে, আমার বিয়ে হয়েছিল। আমার কথা শোনাও যে আমার পাপ,
আহ সুন্দরী,
আমি যে সতী বেহুলা।
আহা, তুমি সতী বেহুলা, তবে তুমি কেমন সতী বাসর ঘরে মরে গেল তোমার প্রতি। শুনো সুন্দরী, আমি এই হারি শহরের রাজা, আমার নাম গোদাবীর। এই গোদাবীর যা চাই তা পেয়ে থাকে। তুমি যদি আমার কথা না শুনো আমি কি করবো জানো?
কি করবে
বচন যদি নাহি ধরো, মঞ্জু শোভা গিব তোর, জোরি করে নিয়ে যাব ঘরে। শুনেছ সুন্দরী, বচন যদি নাহি ধরো, এক লাফে ছুটে যাব, তোমার মঞ্জুসকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবো, তোমার চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাব বউ করে।
গোদাবীর? কি বলছো তুমি?
হ্যাঁ সত্যি,
তুমি আমার এমন সর্বনাশ করো না গোদাবীর।
সর্বনাশ নয় সুন্দরী, আমি তোমার দুঃখ ঘুচিয়ে দেব। এসো, তুমি আমাকে প্রতিরূপে স্বীকার করো, তোমার জন্য আমি আমি এসেছি।
হে ভগবান, আমি কোন বিপদে পড়লাম। সত্যি সত্যি কি এই গোদাবীর আমার মান্দাসে যদি ভেঙে দেয় তাহলে আমি কি করে যাব? আর কি করে আমি নিজের সতীত্বকে রক্ষা করব?
এসো।
গোদাবীর,
কি
তুমি সত্যি আমাকে তোমার বাড়িতে নিয়ে যেতে চাও?
কি বলছো সুন্দরী, আমি তোমার জন্যই তো এসেছি। এসো, তুমি আমাকে বিয়ে করো সুন্দরী।
এই গোদাবীরের বিশ্বাস নেই, এই গোদাবীরের সঙ্গে ছলনা না করলে আমি নিজে নিজেকে বাঁচাতে পারবো না। তাই যেভাবে হোক যেমন করে হোক এই গোদাবীরের হাত থেকে আমাকে বাঁচতেই হবে। গোদাবীর,
বলো বলো বলো।
আগে বলো, তোমার বাড়িতে কি সুখ দিবে আমায়?
হ্যাঁ সুখ? আচ্ছা বলো সুন্দরী, তুমি কি সুখ চাও?
আমি যে তোমার বাড়িতে যাব, তুমি কি সুখে রাখিবে, কি খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ।
নারীরা স্বামীর কাছে স্বর্গের সুখ চান না, নারীরা স্বামীর কাছে তিনটি সুখ চায়,
আচ্ছা কি কি সুন্দরী?
যেমন অন্ন, বস্ত্র আর বাসস্থান।
হ্যাঁ হ্যাঁ। শুনো সুন্দরী, তবে তোমাকে আমি কেমন সুখে রাখবো। ওরে আমার বাড়ি চলো কন্যা গো, আরিও কন্যা, অন্যের নাই কো দুঃখ, কুঠি ভরে রেখেছি কন্যা ভাদই ধানের খুদ, কন্যা গো। আরে ও কন্যা গো, আরে ও কন্যা, অন্যের নাই কো দুঃখ, কুঠি ভরে রেখেছি কন্যা, ভাদই ধানের খুদ কন্যা গো। সুন্দরী,
তা নয় বুঝলাম, কিন্তু শুধু অন্ন তো আর খাওয়া যায় না, তার সঙ্গে তো ব্যঞ্জনই প্রয়োজন।
হ্যাঁ, তবে মানে তরকারি, আমি তরকারি খাই না সুন্দরী, আমার চেহারা দেখে বুঝতে পারছো, শুধু মাংস আর ভাত।
হ্যাঁ, কি কি খাও? কি কি খাও?
মাংস কিসের জানো?
কিসের?
ওরে আমার বাড়ি চলো কন্যা রে, আরে ও কন্যা, ব্যঞ্জনের নাই কো দুঃখ, বস্তা ভরে রেখেছি কন্যা, ব্যাঙের সুকুটি কন্যা গো। বড় বড় বর্ষাকালে কলা ব্যাঙ হয় না, আমি ওই ব্যাঙগুলা ধরি আর পেট চিরে ভুটি ফেলে করে ফেলে দিলাম, আর রোদ্রে শুকিয়ে নিলাম টকটকা করে, একদম খটখট করে ব্যাঙগুলা, আর ওইগুলো বস্তায় ভরে ভরে রেখে দিলাম, সারা বছর মাংস আর ভাত। জগন্নাথ ঘোষ এদিকে তিরিশ টাকা দান করেছে সুন্দরী, মা মনসা যেন তার মঙ্গল করুক। এবার তুমি আমার মঙ্গল করে এসো, চট করে বিয়ে করে নাও।
গোদাবি
হ্যাঁ, আর সুখ নিবা?
থাকতে দিবে কোথায়?
থাকতে কোথায় দিব? ওরে আমার বাড়ি চলো সুন্দরী কন্যা, সুহুয়ার নাই কদু, সুন্দরী কন্যা সুহুয়ার নাই কদু, শুইয়ে শুইয়ে দেখবা সুন্দরী চাঁদ সূরজের মূর্তি রে সুন্দরী কন্যা গো। বুঝতে পারলা?
তা তা নয় বুঝলাম,
হ্যাঁ,
কিন্তু তোমার যে আমি কি সর্বনাশ করব
কিন্তু সুন্দরী কি বললা?
না ভাবছি যে তুমি যে যে কথাগুলো বললে সত্যি তোমার বাড়িতে আমার জন্য সুখ অপেক্ষা করছে, আর আমি শুধু শুধু গাঙরের জলে ভাসছি।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাসিও না সুন্দরী, তোমার পেট সর্দি লেগে যাবে।
আচ্ছা বলো তো, তোমার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ বলো গো। এই তো গোড়ায় হাত দিয়ে দিল। আমি যদি বলি যে আমার দুটা বউ আছে, কি বিয়া করবে ভাই? সুন্দরী, আমার জীবনে কেউ নাই, আমি ফাঁকা তোমার জন্য।
তুমি একা?
হ্যাঁ,
তোমার সংসারে কেউ নেই?
আমার সংসারই করিনি তোমার জন্য,
তার মানে এই তিন কুলে তোমার কেউ নেই?
কেউ নাই।
আচ্ছা গোদাবীর।
হ্যাঁ।